আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি নতুন Video দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাচ্চাদের নিয়ে park এ গিয়েছিলাম, আর কিছু রান্না বান্না নিয়েই সাজিয়েছি আজকের ভিডিওটি। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আজকে সকালে ঘুম থেকে উঠে মনে হলো পুরি বানাবো। তো পুরি বানানোর জন্য পুরির ডোটা বানিয়ে আমি রেস্টে রেখে দিলাম। সেমাই রান্না করব জন্য দুধটাও চুলায় বসিয়ে দিয়েছি। দুধ চুলায় বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি এখানে আলুর দম করার জন্য প্রথমে আলুগুলো তেলে একটু ভেজে নিয়েছি। এরপরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আর এই যে এখন দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট 1 চামচ করে দিয়েছি। এখন এগুলো দিয়ে এই আলুর সঙ্গে কিছুটা সময় একটু রান্না করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এরপরে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এদিকে দুধ কিন্তু বলক চলে এসেছে। তারপরে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই যে আলুগুলো কষিয়ে নিয়ে আমি ঝোলের জন্য পানিটাও দিয়ে দিয়েছি। দুধে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এই যে একটা বাটিতে লাচ্ছা সেমাই নিয়েছি, এতে দুধগুলো দিয়ে দিচ্ছি, যতটা দরকার ততখানি দুধ দিয়ে দিলাম। এটাতে একদম পারফেক্ট হবে। আর বাকি যে দুধ আছে এখানে আমি এই যে নর্মাল যে সেমাইগুলো থাকে না দেশের, এই সেমাইগুলো রান্না করব। এটা আম্মুর জন্য রান্না করছি, কারণ আম্মু লাচ্ছা সেমাই এতটা পছন্দ করে না। আর আমি কিছুটা নারিকেল কুড়ানো দিয়ে দিয়েছি। এখন এই সেমাই দেওয়ার পরে একটা বলক আসার পরে আমি চুলাটা অফ করে রাখবো। আর উপর দিয়ে কিছুটা এই যে কিশমিশ দিয়ে দিচ্ছি। প্রায় 1 ঘন্টার মতো ডোটা রেস্টে রেখেছিলাম। এখন ডোটা দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটি বেলার আগে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখন বড় করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি কেটে নিব। এতে করে একসঙ্গে কয়েকটা বানানো হয়ে যাবে। এখান থেকে 4টা লুচি একবারে হয়ে যাচ্ছে, ইজি হয়। এখন এই যে লুচিগুলো আমি একটা প্লেটে তুলে নিয়ে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে দিয়ে ভেজে নিব। আর এই যে একটা গোল লুচিও বানিয়ে নিয়েছি। এটা লুচিগুলো আম্মু বানাচ্ছে। আমি প্রথমে একটা বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার জামাই বলছিল লুচি কীভাবে বানায়, গোল গোল বানায়, তার জন্য গোল করে বানিয়েছি। তো কিছু ফুলেছিল, আবার কিছু ফুলেনি। আমার লুচি হয়তো এটা সেকেন্ড টাইম বা আগে বানিয়েছি কিনা এখন মনে পড়ছে না, মনে হয় বানিয়েছিলাম।
অতটা বেশি বানানো হয় না। আর এখানে আলুর দম করেছি। আর এই যে আমি খাওয়ার জন্য দুই রকম সেমাই নিয়ে নিলাম। আর এদিকে আমি কচুর মুখি কিনে এনে একটা পলিথিনের ভিতরে সামান্য একটু পানি দিয়ে বক্সে রেখে দিয়েছিলাম। 3-4 দিনেই কিন্তু কি সুন্দর শিকড় গজিয়ে গিয়েছে, এখন লাগিয়ে দেওয়ার ফলা। আজকে ডিনারে আমি পিৎজা বানিয়েছিলাম, ব্রেড পিৎজা। আর এই যে বাচ্চাদের নিয়ে park এ এসেছি। park এ এসে এখানে আবার অনেক হাঁস আছে, আবার কবুতরও দেখা যায়। খাবার দিয়েছে দেখি, ভাত দিয়েছে খেতে। তো ভাত খাওয়ার জন্য ওরা সবাই কিন্তু উপরে উঠে চলে এসেছে। আর এখানে এই যে দেশি কবুতর, এই কবুতরগুলো দেখলে আমার দেশের কবুতরের কথা মনে পড়ে। আর এই যে জেনা তো চিল্লাতে চিল্লাতে যাচ্ছে, এগুলো দেখে খুব খুশি। ওরা অনেক সময় এই হাঁস কবুতরের পিছনে দৌড়ায়, তারপরে ওদের ওই যে প্লে গ্রাউন্ডে নিয়ে এসেছি যে কিছু সময় প্লে করবে। আয়না অনেক জোরে জোরে ঝাঁকি দিচ্ছে আর সেও খুব খুশি। তো এই ছিল আমার ছোট্ট একটা Video. আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।